নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প জীবনের রূপকথা, কলমে চন্দ্রানী মিত্র বোস। এই লোকটাকে সে বিয়ের দিন থেকেই পছন্দ নয় সাঁঝবাতির। একে তো নামটা একেবারে গোবর গণেশ মার্কা, তারপরে চাকরি সেটাও কেমন যেন মেদা মারা টাইপের। ওই রিমা, সোনালি আর তিথির বর কেমন সুন্দর দশটা পাঁচটা চাকরি করে আর বছরে দুবার বেড়াতে যায় এদেশ ও দেশ। আর ওর ভাগ্যটা দেখো, কোথাও যাওয়ার নাম নেই মানুষটার। কিসের এত অহংকার বোঝে না সাঁঝবাতি। এত বিনয়ের সাথে কথা বলে এক একবার ভুল করে ভাবে সে ওর সাথে অভিনয় করছে না তো, কিন্তু না, আজ গুনে গুনে ঠিক এক মাস হয়ে গেল বিয়ে হয়েছে, একবারও পরীক্ষায় ফেল করেনি মানুষটা। এমন নয় যে কলেজে পড়ার সময় কেউ আসেনি তার জীবনে, এসেছিল দু চারজন, কিন্তু ওই যে কাউকে ঠিক পছন্দ হয়নি সাঁঝবাতি। একজন তো প্রায় বাড়িতে মা বাবাকে পাঠিয়ে সম্বন্ধ পাকাপাকি করে ফেলেছিল। সে তো শেষ মুহূর্তে সাঁঝবাতি একেবারে বেঁকে বসলো আর সেই পাত্রের বাড়িতে ফোন করে জানিয়েছিল মেয়ের স্বভাব মোটেই ভালো নয়। সেই যাত্রায় বেঁচেছিল এইভাবে, কিন্তু এই বিয়েটা হঠাৎ হয়ে গেল। বাবাইয়ের কোন ছোটবেলার বন্ধুর ছেলে একদিন এমনি ডেকেছিল বাবাই ওদের ডিনারে। ইন্দ্র আর ওর বাবা মা এসেছিল বেশ বিকেল বিকেল, তখন সূর্য যায় যায় করছে ওই দূরের দিগন্ত রেখার ঠিক পাশটিতে। বাবাইয়ের সাথে ছোটবেলায় লেখাপড়া করেছে কৃষ্ণেন্দু কাকু, পরে বিদেশে চলে যান তিনি চাকরির সূত্রে। বাবাইয়ের সাথে যোগাযোগ ছিল তার তো আর জানতো সবাই, কিন্তু এটা জানতো না যে তার ছেলে মানে ওই ইন্দ্রের জন্য কাকু কাকিমা সাঁঝবাতিকে বেশ পছন্দ করে রেখেছে মনে মনে। এদেশে ফেরার পরে কথায় কথায় কবে যে ঠিক হয়েছিল এই ডিনারের, তা অবশ্য সাঁঝবাতি ছাড়া জানতো সবাই। সেদিন নিজের আকাশ নীল শাড়ি ইচ্ছে করে পরেছিল সে। এই শাড়িটা ওর খুব পছন্দের, জন্মদিনে বাবাই দিয়েছিল এক বছর আগে, আর সেদিন কলেজ ফ্যাশনে ওই শাড়িটা পরে গেছিল সে। মা বারবার বলেছিল ওকে অন্য কিছু পরার জন্য, কিন্তু ওর আর ইচ্ছে হয়নি সাজতে। বিকেলের সূর্য সেদিন সাঁঝবাতির বাড়ির ওই সমস্ত বড় ঝাউ গাছের পাশে পাশে সব লুকোচুরি খেলছিল, আর রোদ্দুরের হালকা আভা এসে ছড়িয়ে পড়েছিল ওর চোখে মুখে। এক রাশ কোচকানো চুল ঢেকে নিয়েছিল ওর সুন্দর মুখের বেশ কিছু অংশ। দেখতেও যে খুব সুন্দরী ছিল তা নয়, কিন্তু ওর বড় বড় চোখ আর তাতে সারল্য ওকে বড় মোহময়ী বানিয়ে রাখত সবসময়। ভালোবাসত সবাই ওকে ওর স্বভাবের জন্য, আর আজও বাসে হয়তো সেই কারণে। কিন্তু সেদিনের কথা আজও মনে পড়ে, যখন হাসি খেলে যায় ওর মুখে আর কেমন যেন গোলাপি আভায় ও উজ্জ্বলতা ছেয়ে যায়।
মনে পড়ে যায় ছাদের একধারে দাঁড়িয়ে ছিল সে আর কারো পায়ে আওয়াজ ঘাড় ঘুরিয়ে দেখছিল। একজন কেউ দাঁড়িয়ে আছে দরজার ঠিক কাছটিতে। কি যে করবে সবে ভাবছিল সে। আগন্তুক এসে জানিয়েছিল তার বিনা অনুমতিতে সে এসেছে, কিছু যেন মনে না করে সে। একটু হেসে এগিয়ে গিয়েছিল সাজবাদী। কি জানি এক ঝলক দেখে ভালো লেগে গেছিল তার, তবু প্রশ্নসূচক ভঙ্গিতে জানতে চেয়েছিল কিছু জানার আছে কিনা। ইন্দ্র ওকে অবাক করে দিয়ে ওই ছাদের সারি সারি টবের ঠিক পাশটিতে রাখা বেতের চেয়ারে বসে জানতে চেয়েছিল শুধু, এ কি সব ওর পছন্দের? মাথা হালকা নাড়িয়েছিল আজ মনে পড়ে, কিন্তু তারপর আর গাছ নিয়ে কোনো কথা হয়নি সেদিন। ইন্দ্র নিজের আর ওর লেখাপড়ার ভবিষ্যতে ওর আরও কিছু পরিকল্পনা আছে কিনা এইসব নিয়ে আলোচনা করার শেষে চলে যাওয়ার আগে ঠিক প্রশ্ন করেছিল, আর ম্যাডাম, এমন শান্ত মেয়েটার চোখে এত উজ্জ্বলতার কারণ কে? নাম কি তার? অবাক সাজ দিয়ে কিছু বলার আগেই হাত নাড়িয়ে বিদায় চলে দিয়ে চলে গিয়েছিল ইন্দ্র। পরে জেনেছিল বিদেশে একটা কোম্পানিতে উচ্চপদস্থ চাকরি করে ইন্দু, আর আশ্চর্যও হয়েছিল যদিও, কিন্তু মা বাবাই বারবার প্রশ্ন করার পরেও সেদিনের কথা কিছুই বলেনি সে। শুধু ওই যাবার আগে প্রশ্নটা ঘুরপাক খেত মাথায়। কিছুদিন কেটে যাওয়ার পরে হঠাৎ একদিন রাতে বাবাই ডেকে পাঠালো নিজের ঘরে। কথা সবসময় আর এখন হয় না এত, তবু বাবা মেয়ে মাঝে মাঝে এক জায়গায় বসে ঘন্টার পর ঘন্টা কিছু কথা আলোচনা করে। আর ঠিক এই সময় জোরে জোরে হেসে গড়িয়ে পড়ে সে বাড়ির আরও যারা আছে তারা সবাই জানে। সে যাই হোক, সেদিন হঠাৎ এমন ডাক পাঠানোয় দৌড়ে পৌঁছে গেল সাজ আর বারান্দায় আরাম কেদারায় বসা বাবাইয়ের ঠিক সামনে গিয়ে দাঁড়ালো ঘুম চোখে। বলো বাবাই কি বলবে? কোকড়ানো চুলের মাঝখান থেকে ওই ফুটন্ত ফুলের মতো মুখটা দেখে আজ কি যেন কেন চোখটা ছলছল করে উঠল নীলাদ্রি সেনের। কবে বড় হয়ে উঠল মেয়েটা ঠিক বুঝতে পারেনি তিনি। কবে হাত ধরে হাঁটতে হাঁটতে হাত ছাড়িয়ে এই জগতের মাটিতে একা একা পা দিয়েছে তাও মনে নেই আর। কিন্তু এবার তো সত্যি ভাবতে হবে ওকে নিয়ে। সস্নেহে বললেন, ওই চেয়ারটা টেনে বস, আর যা যা জিজ্ঞাসা করবো সব ঠিক ঠিক জবাব দিবি। চিন্তিত মুখে ধপাস করে বসে পড়ল সাজ ওই বেতের সোফার ওপরে আর বলে উঠল, বলো না বাবাই, আমার যে বড্ড ঘুম পেয়েছে। মা এসে কখন পেছনে দাঁড়িয়েছিল দেখেনি সাজ। পিঠে কারো হাতে স্পর্শ পেয়ে তাকিয়ে দেখল মা পেছনে দাঁড়িয়ে। সেই ছোটবেলার মতো আজও আদুরে গলায় বলে উঠল, মাম্মাম তুমি যাও এখন এখান থেকে, এখন শুধু আমি আর বাবাই কথা বলবো। নড়ল না এক পাও ঋদ্ধিমা। সাজের মা শুধু মিষ্টি হেসে ওর পিঠে হাত বুলিয়ে সেই ছোটবেলার মতোই বলে উঠল, দেখ আজ যে তোর বাবাই তোকে ডেকেছে আমাকে, কি করে যাই বলতো?
কৃত্রিম রাগে বাবাইকে দেখার আগে নীলাদ্রিবাবু এক মুহূর্ত দেরি না করে প্রশ্ন করলেন, ইন্দ্রকে তোর কেমন লাগলো সেদিন? সাজ তাকালো নিজের বাবাইয়ের দিকে আর মাথা নাড়ল হ্যাঁ না নাতে ঠিক বোঝা গেল না। ঋদ্ধিমা এগিয়ে এসে বসে পড়লেন ঠিক পাশটায় আর বলে উঠলেন, আসলে ওরা তো অনেক দিন থেকেই বলছে, কিন্তু এবার ইন্দ্র তোকে দেখে যাওয়ার পর থেকে কি জানে কি হয়েছে, আর ওরা দেরি করতে চাইছে না রে। মানে? আমি আকাশ থেকে পড়লাম। বলতে কি চাইছো তোমরা দুজন? ওরা আর দেরি করতে চাইছে না, এর মানে কি? কিসে দেরি করতে চাইছে না? আর ওর ছেলে এসে দেখে কি এমন বলেছে বাবাই যে ওদের আর তর সইছে না? এমনভাবেই কথা বলে শুধু বাবাইয়ের সাথে। মাম্মাম সবসময় একটা খোলসে নিজেকে জড়িয়ে রাখে। ওর যত বায়না, যত আদর আবদার সব বাবাইয়ের সাথে। কিন্তু আজ যেহেতু মাম্মাম বলছে তাই তাকেই ও বলল সব কথা, রাগলো না। মাম্মাম শুধু সেই টিচারের মতো একটু গম্ভীর গলায় বলে উঠল, ওরা তোর আর ইন্দ্রর বিয়েটা একটু তাড়াতাড়ি দিতে চাইছে ঝিলিক। মাম্মাম খুব আদরে মাঝে মাঝে ওকে ঝিলিক বলে ডাকে। আজও তাকালো শুনে আর বেতের চেয়ার থেকে উঠে এক লাফে বাবাইয়ের বুকের মাঝে নিজের মুখ লুকিয়ে বলে উঠল, বারণ করো না একবার মাম্মাকে তুমি, আমি কোথাও যাব না তোমায় ছেড়ে। বাবাই আগেই একটু নরম হয়েছিল সেদিন, এবার বোধহয় চোখে একটু বেশি জল এসে পড়েছিল, তাই মাম্মাকে হয়তো ইশারা করে কিছু বলে ওর হাত ধরে সোজা ছাদে নিয়ে এলো। পেছনে পায়ের আওয়াজেও জানে মাম্মাও এসেছিল ছাদে। সারি সারি গোলাপের টব, দেশ বিদেশে নানান গাছের মেলা যেন। এরা সব মাম্মামের পছন্দের। একটা ছোট ঝাউ গাছের কাছে দাঁড়িয়ে সাজ ওদের পাতায় হাত বোলাতে লাগলো। পেছন থেকে বাবাই ডাকলো ওকে, আয় মিষ্টু আমার কাছে আয়। মাঝে মাঝে বাবাই আর মাম্মা ওকে যা ইচ্ছা নামে ডাকে, আজও তাই হয়তো। বসলো গিয়ে দোলনায় বাবাইয়ের পাশে আর দেখলো মাম্মাও বসে আছে একটু দূরে গাছেদের কাছে। শুনলো সব। ইন্দ্রর বাবা মা আর ইন্দ্র চায় বিয়েটা তাড়াতাড়ি হয়ে যায়, যাতে দু মাস পরে একটু বেশি দিনের ছুটি নিয়ে আসবে সে, ঠিক তখনই বিয়েটা যেন হয়ে যায়। বাবাই খুব স্নেহের সাথে জানতে চাইল, তোর কাউকে পছন্দ থাকলে আজ বলে দে মিষ্টু, না হলে একটু ভেবে দেখিস, আসলে পরিবারটা খুব ভালো, তাই আমাদের দুজনের ইচ্ছে রে। বলল না কিছু সাজ, এগিয়ে গেল ছাদের সাথে লাগোয়া ওই ছোট্ট বারান্দায়, ঝুল বারান্দায়। বড্ড পছন্দের ওর। নিজের ছোট্ট কবিতার খাতা নিয়ে যখন পালিয়ে আসতো আগে, ওইখানে লিখত মনের আনন্দে। আজকাল আর সময় পায় না সে। আজকাল আর বহুদিন আসা হয় না তেমন। আজ খুব ইচ্ছে হলো এখানে বসে কিছু লিখে ফেলে, কিন্তু ওই যে বাবাই আর মা চায় ও চলে যাক এই বাড়িটা ছেড়ে অনেক দূরে, ওই আরও একটা অন্য দেশে। আচ্ছা, সে দেশে কি এমনই আকাশ আছে তারা রাতে এসে উঁকি মারে যখন তখন, নাকি কুয়াশায় ঘেরা আকাশে বাতাসে তারা লুকিয়ে দেখে আড়াল থেকে, কে জানে?
বিয়েটা হয়ে গেছিল তার ঠিক দু মাস পরে, আর সাঁঝবাতি তার কিছুদিন পরে ইন্দ্রের সাথে চলে এসেছিল কেরালার এক নির্জন প্রান্তে। রাত দিন বোঝার উপায় নেই তার। সবসময় কাজমুখ লোকটা এমন নয় যে তাকে কোথাও কাছে পিঠে বেড়াতে নিয়ে যায়নি কোথাও, কিন্তু তবুও কেমন যেন দূরে দূরে থাকে। নিজের কোনো কাজে কোনোদিনও কখনো তার সাহায্য চায় না সে। ফুলশয্যা রাত থেকেই সূত্র। সেই অতি ভদ্র মানুষটা আগে ঘরে এসেছিল বেশ রাতে, তারপর এসেই বলে কিনা আপনি শুয়ে পড়ুন আর জাগবেন না, আপনার শরীর খারাপ হবে ইত্যাদি ইত্যাদি। লোকটা কি হাত গুনতে জানে নাকি? সে তো মনে মনে ভেবে রেখেছিল কি করবে। এমন ন্যাকা ন্যাকা লোকেরা ফুলশয্যা রাতে বউকে একা পেয়ে কি করে তা সবই জানা আছে তার, কিন্তু এ তো একদমই আলাদা। ক্লান্ত সাঁঝবাতি ঘুমিয়ে পড়েছিল কথাবার্তার মাঝেই, আর গভীর রাতে চোখ খুলে দেখেছিল কেউ পরম যত্নে তার গায়ে হালকা চাদর দিয়ে দিয়েছে, আর সে নিজে জানালার পাশে রাখা বড় সোফায় ঘুমোচ্ছে অকাতরে। এক মুহূর্তের জন্য হলেও মনটা খারাপ হয়ে গিয়েছিল আজকাল। মনে হলো একবার যে তার জন্য আজ মানুষটার কষ্ট হলো এত শুতে, কিন্তু অদ্ভুত মানুষ। এই এক মাসে প্রতি মুহূর্তে শুধু আগলে রাখতে চায় তাকে, আর নিঃশব্দে এমনভাবে থাকে যেন কঠিন পরীক্ষা দিয়ে চলছে। এমনটাই চলছিল। কিন্তু সে রাতে বেশ দেরি করে এসে নিজের স্টাডি রুমে চলে গেল ইন্দ্র। খাবার রোজ আগেই খেয়ে নেয় সে, তেমন নির্দেশ দেওয়াই আছে আরতি মাসির কাছে। আরতি মাসি কলকাতা থেকে এই সুদূর কেরালায় এসে ওদের বিয়ের অনেক আগে থেকেই রয়েছে। সেদিনও কোনো সাড়া শব্দ না পেয়ে উঠে কিচেনে এলো সাঁঝবাতি। লাইট অফ করে মাসি তখন সবে বেরোচ্ছে। সাঁঝবাতি একটু অবাক হয়ে প্রশ্ন করল, ইন্দ্র খেয়ে নিয়েছে মাসি? মাসি কিছু না বলেই পাশ কাটিয়ে যেতে লাগলো। সাজ আবার প্রশ্ন করল। মাসি এবার বলল, জানি না গো, আজ তিন দিন ধরে তো রাতে কিছুই মুখে দিচ্ছে না। কাল এক গ্লাস দুধ নিয়ে গেছিলাম, বললো মাসি তুমি শুয়ে পড়ো, আমি কফি বানিয়ে নেব। সকালে গিয়ে দেখি বই বুকে রেখেই ঘুমেচ্ছে। আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, এত বুঝি না, কিন্তু যে মানুষটা তোমার এত যত্ন করে সে দিনরাত কিছু খাচ্ছে না, তুমি কেমন ধারা বউ গো? আমাদের ঘরে স্বামীরা এত অত্যাচার করে, তবু দুবেলাটা তাদের খাইয়ে আমরা খাই। এই যে আমার স্বামীটা মরল ম্যালেরিয়াতে, তবেই আমি বেরিয়েছি শহর ছেড়ে এত দূরে। বিড়বিড় করতে করতে মাসি চলে গেল নিজের ঘরে। হয়তো আজ প্রথমবার এত রাতেই কিচেনে ঢুকলো সে। মাঝে মাঝে এসেছে এর আগে, কিন্তু কখনোই সেভাবে নয়। মস্ত বড় ফ্রিজ রাখা একপাশে। ফ্রিজ খুলে দেখলো এক মিনিটের জন্য, আর ক্ষিপ্ত গতিতে খানিকটা চিকেনের টুকরো বের করে রাখলো পাশের টেবিলের ওপর। স্যান্ডউইচ বানিয়ে একপাশে রেখে কফি বানালো খুব যত্ন করে, আর ট্রেতে সব সাজিয়ে আস্তে আস্তে পা বাড়ালো স্টাডি রুমের দিকে। কাচের দরজা হালকা নক করে আওয়াজে অপেক্ষা করলো এক সেকেন্ড। আরতি মাসি ভেবে ইন্দ্রের আওয়াজ হলো, মাসি তুমি ঘুমিয়ে পড়ো, আমি কিছু খাবো না আজ রাতে।
দরজা ঠেলে ভেতরে পা রাখল সাজ, আর ডিভানের পাশে রাখা টেবিলের সব সাজালো ধীরে ধীরে। পেছন ফিরে আধশোয়া ইন্দ্র একবারও তাকালো না এদিকে। খুব দ্বিধার সাথে প্রশ্ন এবং ফিসফিসিয়ে বলল, একবার শুনবেন? চমকে তাকালো ইন্দ্র আর ধরফর করে উঠল। সাজপাতি এগিয়ে গেল আর কফির কাপ এগিয়ে ধরল ইন্দ্রর দিকে। মন্ত্রমুগ্ধের মতো ইন্দ্র হাতে নিল। এক পলকের ছোঁয়া লাগলো বুঝি একজনের হাতের সাথে আরেকজনের। এরপরে এগিয়ে দিল স্যান্ডউইচের প্লেট ইন্দ্রের দিকে আর নিজের কফি কাপ নিয়ে বসলো ঠিক ইন্দ্রের সামনে আর বলতে শুরু করলো নিজের মনে, আচ্ছা আমি খুব বাজে, খুব খারাপ জানি তো, কিন্তু আপনি তো খুব ভালো, খুব সজ্জন মানুষ। তা একটা কথা বলুন তো, আপনি কি করে এত নিষ্ঠুর হতে পারেন নিজের জন্য? আপনি জানেন না এই অজানা শহরে আমি আর আরতি মাসি শুধু আপনার ভরসায় পড়ে আছি? না ভাষা বুঝি আমরা, না অন্য কিছু। এই এত অনিয়ম দিনের পর দিন করে কি প্রমাণ করতে চাইছেন আপনি? কি বলতে চান আপনি আমরা শুধু অবহেলা করছি আপনার সাথে? এক মুহূর্তের জন্য হলেও থামতে হলো তাকে। অনর্গল কথা বলতে বলতে মুখ তুলে তাকায়নি একবারও সামনে। এবার তুলতেই হলো, কারণ মনে হলো কেউ যেন অপলক দেখছে তাকে। মনের ভেতরে বসা আরেক মন হয়তো বলে দিল এই কথা। মুখ তুলে দেখল একেবারে এক দৃষ্টিতে ওকে দেখছে ইন্দ্র। আর এবার সাজ হঠাৎ খুব লজ্জা পেয়ে গেল। আজ অবধি যা যা করেছে সে, তার তো কোনো অধিকার নেই এত কিছু বলার। তবু বলে ফেলেছে নিজের অজান্তেই, কিন্তু কোন অধিকারে? তাই ধীরে ধীরে উঠে দাঁড়ালো সে আর কফির কাপের পাশে স্যান্ডউইচের ট্রে রেখে বলে উঠল, আপনি খেয়ে নেবেন, আমি তাহলে যাচ্ছি এখন, আর ক্ষমা করে দেবেন এত কিছু বলেছি বলে। ঘুম জড়ানো চোখে বড্ড ভালো লাগছিল সাজকে। একরাশ কোকড়ানো চুল আর মনে এদিক ওদিক পড়েছিল কপালের পাশে। হালকা গোলাপি রঙের নাইটির ওপরে ধপধপে সাদা হাউসকোট পরেছিল সে। সলজ্জ ভঙ্গিতে ঘর ছেড়ে যাবার জন্য পা বাড়ালো সে। মনে পড়ল সে নিজেই কোনোদিনও ধরা দেয়নি ইন্দ্রর কাছে, তাহলে আজ কোন সাহসে এসেছে সে? কি জানি কেন তার মনটা হু হু করে উঠল আজ। মনে হলো বারবার এক ছুটে গিয়ে ঝাঁপিয়ে পড়ে ইন্দ্রর বুকে, কিন্তু না, ফিরে যাবে সে ঘরে। পা বাড়ালো সে আর তার পর মুহূর্তে দেখলো দুটো শক্ত হাতের মাঝে আটকে পড়েছে সে। জলজলে দুটো চোখ ওর মুখের মাঝে আটকে গেছে। বিহ্বল হয়ে নিজেকে ছাড়াবার চেষ্টা করল না, বরং পরম নিশ্চিন্তে সঁপে দিল নিজেকে ইন্দ্রের কাছে। এতদিনের বাধা এক নিমিষে ভেসে গেল আজ। একজনের নিস্তব্ধ প্রেমের কাছে আরেকজনের নিঃশব্দ সমর্পণ আজ নিজেই নিজের জায়গা খুঁজে নিল। একটু পরে চাঁদ উঁকি মেরে দেখা গেল ক্লান্ত শ্রান্ত ইন্দ্রনীল কফির কাপে চুমুক দিচ্ছে, কিন্তু কাপ ধরে আছে সাজ। আর একটু পরে ওই চাঁদের আলো দুজনের মাঝে এক মোহজাল সৃষ্টি করেছিল।
হয়তো তা শুধু জোছনা জানে, আর জানে ওরা দুজনে, কারণ ওই বড় ঝাউ গাছের আড়ালে যেতে যেতে ততক্ষণে ছাদ লজ্জায় মুখ লুকিয়েছে। ভালোবাসার সব দৃশ্য তার বুকের মাঝে জমা থাকা আছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।